সকালে।
ওই তো গতকাল সকালবেলা আমি দোলতলা দাঁড়িয়েছিলাম, ভোরবেলায় এসছে পার্টি, এসে আমাকে বলেছে কুমোরটুলি যাবো।
হুম হুম হুম
আমি বলেছি যাবো, আমি আমার মতো ভাড়া বলেছি সাতশো টাকা।
হুম
তা উনি সাতশো টাকা দিতে রাজি হয়নি, উনি পাঁচশো টাকা বলেছে, আমি পাঁচশো টাকায় যাইনি, ছশো টাকায় রাজি হয়েছে। তারপরে গেছি, তারপরে ওনাকে গিয়ে নামিয়েছি ওনার জায়গায়।
হুম
তখন বলেছি দিদি আপনি আমাকে আর একশো টাকা বাড়িয়ে দিন।
হুম
তা উনি আর একশো টাকা দিয়েছে আমাকে, আমি উনি ভাড়া নিয়েছি, আমি আমার মতন আমার জায়গায় চলে এসেছি দোলতলায়।
ট্রলিটা ভারী ছিল কি না বা এগুলো কোনো
ট্রলিটা ভারী ছিল অবশ্যই, কারণ ওনার তুলতে ওনাদের অসুবিধা হচ্ছিলো, আমি দেখেই বুঝতে পেরেছি।
জিজ্ঞেস করেছিলেন?
জিজ্ঞাসাও করেছি, আমাকে বলেছে ওর ভেতরে কাঁসার বাসন কোসন আছে, জামা কাপড় আছে, খাবার দাবার আছে, আর কিছুই নেই।
কি বললো? হুম। আর গাড়িতে যেতে যেতে কোনো কথা বলছিল কিছু শুনেছি?
ওই সমস্ত আমি কোনো খেয়াল করিনি, যা শুনেছি ওরা আলোচনা করছিল একটাই কথা শুনেছি যে ডাল রান্না করতে বলবো, আলু ভাজা করতে বলবো, খাওয়া দাওয়া করবো, এই এইসব শুনেছি।
এমনি এই ট্রলি নিয়ে কোথায় যাবে বা কি করবে কিছু সেগুলো আলোচনা, বা ট্রলিটা রাখার পর কোথায় যাবে কিছু কিছু?
না না, ওই সমস্ত আমি কিছু জানি না। না, ওই সমস্ত আমি কোনো কিছু, আমি ওখানে মাল নামিয়ে দিয়েছি, নামিয়ে দিয়ে আমি আমার মতন চলে এসেছি।
হুম। এখান দিয়ে কটার সময় গেছিল আপনার গাড়ি?
ওই তো ছটা পাঁচ দশে উঠেছি গাড়িতে, এখান থেকে
ছটা পাঁচ দশ। তারপর ওখানে গিয়েই নামে। এর মাঝে কোথাও দাঁড়িয়ে ছিল বা কিছু?
ওখানে গিয়ে নামিয়ে দিয়েছি। ওই তেল নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম আমি এয়ারপোর্টের ওখানে, এয়ারপোর্টে এয়ার এয়ারপোর্টের ক্রসিংটা পার করে বাঁ দিকে যে পেট্রোল পাম্প, ওখানে তেল নিয়েছি, তেল নিয়ে ওখান থেকে সোজা শ্যামবাজার হয়ে বেরিয়ে গেছি।
পাম্পে। হুম। আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দর দাস।
গাড়িতে মানে যারা যারা ছিল আর কি গাড়িতে, তাদের কি কোনোভাবে দেখে বা তাদের কথাবার্তায় কি কোনো?
না না, আমি কিছু বুঝতেই পারিনি। আমি আজ তিরিশ বত্রিশ বছর গাড়ি ট্যাক্সি চালাই, তিরিশ বত্রিশ বছর।
কি নাম আপনার?
শ্যামসুন্দর দাস।
শ্যামসুন্দর।